নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, লোকসভা নির্বাচন নিয়ে সমস্ত জল্পনা কল্পনার কার্যত অবসান ঘটে গেল। লোকসভা নির্বাচন নিয়ে বিভিন্ন রকম জল্পনা বাতাসে ভেসে বেড়াচ্ছিল এবং আমরা দেখছিলাম সেটা একদিকে যেরকম বিজেপি নেতাদের মুখ থেকেও আসছিল, তেমনই তৃণমূল কংগ্রেস নেতৃত্বের মুখ থেকেও আসছিল। আমরা স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলতে শুনেছি যে লোকসভা নির্বাচন নাকি এগিয়ে নিয়ে আসতে চলেছে বিজেপি সরকার। তারা নাকি এতটাই ভয় পেয়ে গেছে, বিশেষ করে তাদের ওই ইন্ডি জোট গঠন করার পর তারা রাজনৈতিকভাবে এতটাই ভীত, এতখানি তাদের পা কেঁপে গেছে যে তড়িঘড়ি নির্বাচন করে নিয়ে তারা ব্যাপারটাকে মিটিয়ে নিতে চাইছে, যদি কোনোভাবে ক্ষমতায় টিকে থাকা যায়। আবার অন্যদিকে বিজেপি নেতাদের মুখ থেকেও বারবার আমরা শুনছিলাম যে আমরা দেখেছি যখনই নির্বাচনটা হয়, লোকসভা নির্বাচন এপ্রিল মে মাস, সেই সময় যথেষ্ট গরম থাকে, ফলে ভোটারদের উপর একটা প্রভাব পড়ে এবং সেই গরমে ভোট দেওয়া থেকে একটু যদি শীতের সময় ভোটটা করে দেওয়া যেতে পারে তাহলে সেটা বেটার হবে, আরো বেশি সংখ্যক ভোটদান হবে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু ভোট আগিয়ে আনার একটা চিন্তায় রয়েছেন। এমন জল্পনা কল্পনা কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছিল এবং এই জল্পনা কল্পনায় মনে মনে কোথাও গিয়ে সামান্য হলেও আশাবাদী হচ্ছিল তৃণমূল কংগ্রেস। কেননা যত ভোট এগিয়ে আসবে দেখা যাচ্ছে বাস্তবে তাদেরই কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। কিন্তু যে আপডেট উঠে আসছে তাতে দেখা যাচ্ছে যে ভোট এগোনোর কোনো সম্ভাবনা নেই। অন্তত জাতীয় নির্বাচন কমিশন যেটা ভাবনা চিন্তা করছে সেই ভাবনা চিন্তা রিফ্লেকশন যদি আমরা দেখি, সেখানে গতবার 2019 সালে যে সময়ে ভোটটা হয়েছিল ঠিক সেই সময়ই এবারেও ভোটটা হতে চলেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়দের এই যে তত্ত্ব, তার দলের এই যে তত্ত্ব যে ইন্ডি জোট গঠনের ফলে বিজেপি ভয় পেয়ে গেছে, এনডিএ ভয় পেয়ে গেছে এবং তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, বাস্তব কিন্তু তাই নয়। এবং জাতীয় নির্বাচন কমিশন যতই এই নিয়ে ফয়সলা শোনাক না কেন, একটা কথা তো মানতেই হবে যে সেখানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় সরকারের অনুমোদন সেখানে নেই বা তাদের সেখানে ইনপুট নেই, আর জাতীয় নির্বাচন কমিশন একা একাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এমন তো হয় না। আমরা এর আগে দেখেছিলাম অটল বিহারী বাজপেয়ীর জামানা, যখন তিনি ভোটটা এগিয়ে নিয়ে এসেছিলেন এবং সেখানে কেন্দ্রীয় সরকার যদি না চাইতো সেই ভোট কি এগোনো যেত? যাই হোক, কেন ভোটটা সঠিক সময়ে হতে চলেছে, এবারেও কোনো টাইম চেঞ্জ হচ্ছে না সেটা যেমন বলবো, এবং তার পাশাপাশি এটাও, এই আপডেটটাও খুব গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে যে এই ভোট এগিয়ে আসলে কিভাবে তৃণমূল কংগ্রেসের নাভিশ্বাস উঠবে, কিভাবে ইতিমধ্যেই কালীঘাট ক্যামাক স্ট্রিটে টেনশনে চোরা স্রোত বয়ে যাচ্ছে এই খবরটা সামনে আসার সঙ্গে সঙ্গে। জাতীয় নির্বাচন কমিশনার সূত্রে কি জানা যাচ্ছে, যেটা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে লোকসভার ভোট সম্ভবত যথাসময়েই হতে চলেছে। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে লোকসভা ভোটের নির্বাচন এবং যেটা গতবারে যে সময় শুরু হয়েছিল ঠিক সেই সময়টাই তারা বেছে নিচ্ছে।
এবং যেটা তার থেকেও বড় কথা, 2019 সালের লোকসভা ভোটের মতোই 7 বা 8টি দফায় ভোট গ্রহণ হতে পারে। এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য বড় আপডেট রয়েছে যে হয়তো কোনো কোনো রাজ্য থাকবে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এক দফাতেই সেখানে ভোট হয়ে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য সামগ্রিকভাবে যে 42টি আসন রয়েছে সেখানে 7 বা 8 দফায় সেখানে কিন্তু নির্বাচন গ্রহণ হতে পারে, যেটা শাসক দলের জন্য কিন্তু একটা বড়সড় মাথা ব্যথার কারণ হতে পারে। কেননা আমরা দেখেছি এর আগে যে লোকাল লেভেলের নির্বাচনগুলো হয়েছে, সেটা পুরসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন হোক, শাসক দল কিন্তু বারবার জোর দিয়েছে এক দফাতে ভোট করে নিতে হবে, এক দফাতে ভোট করে নিতে হবে। আসলে এক দফায় ভোট হলে সেই পরিমাণ নিরাপত্তা রক্ষী কেন্দ্রীয় বাহিনী আনা সম্ভব হবে না, তাদেরকে ডিপ্লয় করা সম্ভব হবে না, এবং যে লুটপাটের কথা ওঠে সেটা কিন্তু নিজেদের মতো করে করে দেওয়া যেতে পারে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনার কিন্তু তাতে কার্যত জল ঢেলে দিতে চলেছেন। 2019-এর মতোই এবারেও কিন্তু 7 বা 8টি দফায় ভোট হবে। এটা গেল একটা দিক। এর পাশাপাশি আপনারা জানেন যে ভোট গ্রহণ হওয়ার যেদিনকে প্রথম ভোট গ্রহণ হবে তার 30 থেকে 45 দিন আগে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে হয় নির্বাচন কমিশনকে, এবং সেই হিসেবে মার্চ মাসে দ্বিতীয় সপ্তাহে ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবার এই সিদ্ধান্তটা কেন নিচ্ছে? এই সিদ্ধান্তটা নেওয়ার কারণ হচ্ছে যে জানেন, এই সময় কিন্তু বোর্ডের পরীক্ষাগুলো হয়, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসটাতে, এই মাসগুলো কিন্তু বোর্ড, যে বিভিন্ন রাজ্যের বোর্ড রয়েছে সেই বোর্ডের পরীক্ষাগুলো হয়। এবং আমরা যেটুকুনি জানতে পারছি বাংলায় মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে, 2 থেকে 12 তারিখ পর্যন্ত পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তারপর শুরু হবে এবং 29শে ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। এবং সিবিএসসি বোর্ড যারা রয়েছে তারাও জানিয়ে দিয়েছে তাদের দশম ও দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা রয়েছে সেটা কিন্তু 2রা এপ্রিলের মধ্যে শেষ হয়ে যাবে। এখন এই সময়ের মধ্যে যদি শেষ হয়ে যায় তাহলে প্রথম দফার ভোট গ্রহণ কিন্তু ওই এপ্রিলের মাঝামাঝি শুরু করা যেতে পারে। কেননা যখন বোর্ডের এক্সাম চলবে তখন খুব স্বাভাবিকভাবেই মাইক বাজিয়ে প্রচার চলতে দেওয়া যাবে না, পরীক্ষার্থীদের তাদের ডিস্টারবেন্স ক্রিয়েট হবে। এর পাশাপাশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যারা প্রথম দফায় প্রার্থী হবেন তাদেরও প্রচারের জন্য যথেষ্ট সময় দিতে হবে। তাই 2রা এপ্রিল যখন এই সিবিএসই বোর্ডের পরীক্ষা শেষ হয়ে যাবে তারপরেই কার্যত যেটা হবে যে তোমরা মাইক বাজিয়ে প্রচার করো এবং পুরোপুরি ভোটের মরশুমে চলে যাও। সেখানে সপ্তাহ দুয়েকের টাইম যদি তাদেরকে দেওয়া হয় এবং প্রথম দফার ভোট গ্রহণ যদি এপ্রিলের মাঝামাঝি হয় তাহলে কিন্তু খুব একটা অসুবিধা সেখানে হবে না। এবার গতবার যেটা দেখা গেছে যে 10ই মার্চ খুব সম্ভবত, আমি যদি ভুল না করি, এই ভোট ঘোষণাটা হয়েছিল এবং সেই ঘোষণার পর এপ্রিলের মাঝামাঝি শুরু হয়েছিল। তারপর যেটা হয়েছিল যে ওই 19 তারিখ, মে মাসের 19 তারিখ বোধহয় ভোট শেষ দফার ভোট ছিল এবং 23 তারিখ ভোট গণনা হয়। এবারেও মোটামুটি সেই স্কিডিউলটাই ফলো করবে বা সেখানে টাইম ডেটটা দেখে নেবে শুধুমাত্র নির্বাচন কমিশনার। এটা গেল একটা দিক।
এবার যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, এই ভোটটা যদি সঠিক সময়ে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের কেন অস্বস্তি বাড়বে এবং কেন এই রাজ্যে অন্তত, মানে সারা দেশে তো বটেই, এই রাজ্যে বিশেষ করে বিজেপি কেন আলাদা করে ফেসিলিটি পাবে, কেন ক্যামাক স্ট্রিট কালীঘাটে এই নিয়ে টেনশন বাড়ছে। দেখুন, একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, যত দিন যাবে এই রাজ্যের দুর্নীতিকাণ্ডে কিন্তু গ্রেপ্তার বাড়বে। যদিও লক্ষ্য হচ্ছে আলটিমেটলি সেই দুই সর্বোচ্চ প্রভাবশালী তাদেরকে জেলের ঘানি টানানো, কিন্তু সেই স্টেপ অব্দি যেতে কিন্তু আরো কয়েকটা সিঁড়ি ভাঙতে হবে, আরো কয়েকটা এরকম পার্থ, বালু ও কেষ্টর মতো প্রভাবশালীকে জেলে ঢোকাতে হবে, না হলে কিন্তু সেই সর্বোচ্চ দুই প্রভাবশালী তাদের কাছ অব্দি পৌঁছানো সম্ভব হবে না। এবার ভোটটা যদি এগিয়ে আসতো, যদি ফেব্রুয়ারি মাস নাগাদ ভোট হয়ে যেত, তাহলে যে জিনিসটা হতো যে এখনই ভোটের মরশুম শুরু হয়ে গেছে, আর ভোটের মরশুম শুরু হয়ে গেলে তখন যদি গ্রেপ্তারিটা হয় তখন একটা পাল্টা কাউন্টার করা যাবে, যেটা তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবেই করে থাকে, যে রাজনৈতিক প্রতিহিংসা। এই বাংলার রাজনীতিতে মোদী, অমিত শাহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে লড়াই করে পারছে না, সেই জন্য জোর করে গ্রেপ্তারটা করাচ্ছে। কিন্তু যত দিন যাবে এই গ্রেপ্তারির পরিমাণ বাড়বে এবং যেহেতু সেটা ভোটের মরশুম নয়, ওই রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব কিন্তু সাধারণ মানুষকে খাওয়ানো মুশকিল হবে। তার পাশাপাশি যেটা আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, সেটা হচ্ছে যে যখনই এই প্রভাবশালীদের গ্রেপ্তার করার মতো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা তাদেরকে জেরা করার জায়গাতেও অন্তত যাওয়া হচ্ছে, এদের কাছে এত টাকা রয়েছে, এরা কিন্তু সর্বোচ্চ লেভেলের আইনজীবীদের লাগিয়ে দিচ্ছে এবং তারা সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, বিভিন্ন আদালতে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই করে এই বেঞ্চ সেই বেঞ্চ করে ব্যাপারটাকে ডিলে করতে চাইছে। এবং তার ফলে যে সময়টা মনে করা হচ্ছিল যে পুরো খেলাটা শেষ করে দেওয়া যাবে, এই আইনের ফাঁক বলে খেলাটা কিন্তু অনেক বেশি সময় নিয়ে নিচ্ছে। কেন নিচ্ছে? কেননা সুপ্রিম কোর্টও দেখছে এরা সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, যদি বিচারের ধারায় কোথাও কোনো ফাঁক থেকে থাকে তাহলে বিভিন্ন মহল থেকে কিন্তু ছেঁকে ধরা হবে, একটা প্রেশার ক্রিয়েট করা হবে। সুতরাং সেই জায়গায় কিন্তু সুপ্রিম কোর্টও আর রিস্ক নিতে চাইছে না, ফলে পুরো প্রসেসটাতে একটু সময় লাগছে। এখন নির্বাচন ঘোষণা হয়ে গেলে সেই প্রসেসটা কার্যত স্থগিত হয়ে যেত, কিন্তু যখনই নির্বাচন সঠিক সময়ে হবে, যে সময় স্প্যানটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ মার্চের দ্বিতীয় সপ্তাহেও যদি ভোট ঘোষণা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখনো প্রায় 4 মাসের সময় হাতে থাকছে, যে সময়টাকে এই দুর্নীতির বিরুদ্ধে অভিযানে কাজে লাগাতে পারবে নরেন্দ্র মোদী সরকার। এবং যত এই দুর্নীতিবাজদের জেলে ঢোকাবে তত কিন্তু তার এফেক্ট বিজেপির পক্ষে ভোটের বাজারে ইভিএম বাক্সে পড়বে, এবং সেইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সহ সমস্ত বিরোধী দলের কাছে একটা বড় বিড়ম্বনার কারণ হতে চলেছে। এর পাশাপাশি আপনারা জানেন যে রাম মন্দিরের কিন্তু উদ্বোধন আছে জানুয়ারি মাসে, এবং তার যে এফেক্টটা থাকবে সেইটা কিন্তু একটা সুচারুভাবে সেই জায়গাটাই চলবে। প্লাস আরেকটা যেটা হচ্ছে যে শীতকালীন অধিবেশন শেষ হয়ে যাচ্ছে 22 তারিখ, 24 তারিখ নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসছেন, লক্ষ্য কণ্ঠের গীতা পাঠ আছে। কিন্তু যেটা হচ্ছে আবার সংসদ ভবন বসতে চলেছে বাজেট অধিবেশন নিয়ে।
জানুয়ারি শেষের দিকে বাজেট অধিবেশন বসবে এবং 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করা হবে। যদিও এবারে পূর্ণাঙ্গ বাজেট করতে পারবে না, জুলাই অবধি সরকার চালানোর জন্য ভোট অন অ্যাকাউন্ট বাজেট করতে হয়। কিন্তু আমরা অতীতেও দেখেছি নির্বাচনের আগের যে ভোট অন অ্যাকাউন্ট বাজেট হয়, সেখানে কিন্তু যে শাসক দল থাকে তারা কার্যত জনকল্যাণমুখী প্রকল্পের বন্যা বইয়ে দেন এবং তার এফেক্টটা তারা কিন্তু নিতে চান। এখন যে মুহূর্তে তারা ঘোষণাটা করবেন, সেই ঘোষণাটা করার পর থেকে সেই ঘোষণা যে ইমপ্লিমেন্টেড হচ্ছে এটা তো সাধারণ মানুষ দেখবে। ঘোষণা দিয়ে তো আর পেট ভরে না, সে ঘোষণাটা যখন বাস্তবের মাটিতে প্রতিফলিত হয় তখনই কিন্তু জিনিসটা ইমপ্লিমেন্টেড হয়। এখন ভোট এগিয়ে এলে এই বাজেট হয়তো ঘোষণা হতো, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট হতো না এবং তার প্রভাবটা ভোট বাক্সে পেত না শাসক দল। এক্ষেত্রে যেটা হবে যে 1 ফেব্রুয়ারি ভোট ঘোষণা করে দেওয়া, বাজেট করে দেওয়া হলো, তারপর ভোট ঘোষণা অবধি যে সময়টা আছে সেই সময়টা কিন্তু নরেন্দ্র মোদী সরকার পেয়ে যাবেন সেই প্রকল্পগুলির ইমপ্লিমেন্টেশন, এবং সেটা যদি সত্যিই জনকল্যাণমুখী প্রকল্প হয় তার প্রভাব কিন্তু পজিটিভভাবে নরেন্দ্র মোদীর পক্ষেই আসতে চলেছে, যেটা আবার বিরোধীদের বিড়ম্বনা বাড়াবে। এছাড়া আরেকটা যেটা ইম্পর্টেন্ট, যেটা পশ্চিমবঙ্গের জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, সেটা হচ্ছে সংগঠন গোছানোর জন্য সময় পাবে। যেটা মমতা বন্দ্যোপাধ্যায়রা ভেবেছিলেন যে ভোট এগিয়ে এলে বিজেপি কিন্তু সেই সংগঠন গোছানোর সময় পাবে না এবং সেই এলোমেলো সংগঠনের মধ্যে দিয়ে কিছুটা হলেও ভালো ফল তারা করে নেবেন। কিন্তু যত সময় যাবে আরএসএস এবং বিজেপি যেভাবে একদম গ্রাউন্ড লেভেলে নেমে পশ্চিমবঙ্গের জন্য বিশেষ করে সময় দিচ্ছে, সেই জায়গা থেকে সংগঠন কিন্তু আরও শক্তপোক্ত হবে। এখনো যদি এপ্রিল মাসে যদি ভোট হয়, ডিসেম্বর মাস চলছে, মানে মোটামুটি হাতে 5 মাস মতো সময় থাকছে। 5 মাস সময়টা কিন্তু যথেষ্ট সময় একটা জায়গায় সংগঠন গুছিয়ে নেওয়ার জন্য, এবং যেখানে একটা পজিটিভ ভাইবস রয়েছে বিজেপির জন্য। ফলে সেই সংগঠনের বিরুদ্ধে লড়তে গেলে কিন্তু যথেষ্ট মাথার ঘাম পায়ে ফেলতে হবে তৃণমূল কংগ্রেসকে। তার পাশাপাশি তাদের এগেনস্টে কিন্তু অনেক নেগেটিভ পয়েন্ট আসছে। তাছাড়া আরেকটা জায়গা যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা দেখলাম যে 5 রাজ্যের ভোট মেটার পর 3 রাজ্যে ক্ষমতায় এসেছে বিজেপি, সেখানে কিন্তু তারা নতুন লিডারশিপ তুলে নিয়ে এসছে এবং নতুন লিডারশিপ এসেই তারা কিন্তু সংঘের ভাবনা সেটা কিন্তু প্রতিফলিত করতে শুরু করে দিয়েছে, খুব কড়া কড়া সিদ্ধান্ত নিচ্ছে। এখন তার কি এফেক্টটা রয়েছে, এটা মানুষ পজিটিভলি নিচ্ছে নাকি এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, এই অ্যানালিসিসের টাইমটা কিন্তু বিজেপি পেয়ে যাবে এবং সেই অনুযায়ী তারা লোকসভা ভোটের স্ট্র্যাটেজিটা তৈরি করতে পারবে। যদি এটাকেই মানুষ সমর্থন করে তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা কিন্তু প্রচারে সেটাকে তুলে নিয়ে আসবে। অন্যদিকে যদি নেগেটিভ ইম্প্যাক্টটা থাকে তাহলে তারা কি করবে, যে ওটা স্থানীয় স্তরে হয়েছে, আমরা পরবর্তীকালে এসে সর্বভারতীয় একটা আইন এনে এটাকে রদ করে দেবো, যেটা আগে ছিল সেটাই চলবে। এই যে জায়গাটা, এই অ্যানালিসিসের জায়গাটা, বিজেপির নতুন ভাবনা চিন্তা, নতুন ভারতবর্ষ কিভাবে নিচ্ছে, সেই জায়গাটা কিন্তু তারা সময় পেয়ে যাচ্ছে, যেটা বিরোধীদের চিন্তা অবশ্যই ভাবে বাড়ানোর চেষ্টা করবে। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হতে চলেছে সেটা হচ্ছে, যখনই ভোট ঘোষণা হয়ে যায়, আপনার ইচ্ছা থাকুক বা না থাকুক, একটা ম্যান্ডেট থাকে এবং সেই জায়গা থেকে এই যে ইন্ডিজোট হয়েছে, যেটাকে পিন্ডি জোট বলছে আবার অনেকে মজা করে, তো সেই ইন্ডি জোটের যে আসন সমঝোতা সেটা কিন্তু এখনো বিষমাও জলে রয়েছে। কিন্তু নির্বাচন ঘোষণা হয়ে গেলে একটা বাধ্যতামূলক জায়গা থেকে তারা যে করে হোক, পছন্দ হোক না হোক, একটা সমঝোতায় আসার চেষ্টা করতো। কিন্তু এই যে একটা 4-5 মাসের দীর্ঘ সময় থাকছে নির্বাচনের আগে, সেখানে আসন সমঝোতা নিয়ে কিন্তু জট ক্রমশ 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 বাড়বে এবং সেই জট যদি নির্বাচনের আগে ঠিক করে না খুলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়রা, তাহলে কিন্তু লোকসভা নির্বাচনে ভরাডুবি হওয়াটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। ফলে লোকসভা নির্বাচন নিয়ে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়দের ভাবনা ছিল যে ভোটটা এগিয়ে আসবে এবং সেই জায়গাটার সুবিধা নিয়ে তারা বাজিমাত করবেন, এবার কিন্তু অনেক অ্যানালিসিস করে অনেক জায়গা ঠিক করে দেখা যাচ্ছে নির্বাচন সঠিক সময়ই হচ্ছে এবং তাতে কিন্তু পজিটিভ ভাইবসটা থাকছে বিজেপির পক্ষেই এবং যে যে জায়গাটা তৈরি হচ্ছে তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দুশ্চিন্তার মেঘ কিন্তু ক্রমশ বাড়ছে। ফলে সবথেকে বেশি নজর থাকবে নরেন্দ্র মোদীর সরকার এই বাজেট অধিবেশনে ভোটের দিকে তাকিয়ে কি ধরনের জনকল্যাণমুখী প্রকল্প ঘোষণা করেন এবং সেগুলো ইমপ্লিমেন্ট করার জন্য কতখানি ঝাঁপান, নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট, যেটা নরেন্দ্র মোদী সরকার একদম প্রকাশ্যেই ঘোষণা করেছে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে, কিন্তু যারা জেলে গেছেন তারা হচ্ছেন মাঝারি মাপের দুর্নীতিবাজ। সর্বোচ্চ স্তরের যে দুর্নীতিবাজ প্রত্যেকটা দলের ক্ষেত্রেই কিন্তু তারা কিন্তু একদম মাথায় বসে রয়েছেন দেখা যাচ্ছে। তাদের ক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকার কতখানি পদক্ষেপ করতে পারে এবং আইনি জটিলতায় কতখানি সেটা আটকে থাকে, কতখানি কাছে গিয়ে তাদেরকে জেলে ঢোকাতে পারে, এই জায়গাটা কিন্তু মানুষ এবার অ্যাসেস করতে শুরু করবে এবং সেই জায়গাটার দিকে তাকিয়েই তারা তৃতীয়বার নরেন্দ্র মোদী সরকারকে ক্ষমতায় আনার কথা ভাববেন। নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসছে, এটা তো দিয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে। কত বেশি সংখ্যক আসন নিয়ে আসছেন সেটাই এখন প্রশ্নের জায়গা। কিন্তু এই ঘোষণার পর বিরোধীরা কার্যত একদম আতান্তরে পড়ে গেলেন এবং হাসি কিন্তু চওড়া হলো গেরুয়া শিবিরের। আপনাদের কি মনে হচ্ছে সঠিক সময়ে এই ভোট করার সিদ্ধান্ত আখেরে কি সত্যি ডিভিডেন্ড দেবে নরেন্দ্র মোদী সরকারকে, নাকি এটা বিরোধীদের জন্য একটা ভালো পয়েন্ট হয়ে গেল? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।